নমস্কার, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বিষয়টি হলো নিরাপদ মাতৃত্বের সেকেন্ড এপিসোড। অর্থাৎ একটি মেয়ে যখন প্রথম প্রেগনেন্ট হয় কখন সে চেক আপ করবে এবং কখন কখন সে একটি হেলথ সেন্টারে যাবে, তো সেটি নিয়ে নিরাপদ মাতৃত্বের ফার্স্ট এপিসোড রয়েছে। এটি হলো সেকেন্ড এপিসোড। এখানে রয়েছে গর্ভবতী মহিলা থেকে সন্তানের মধ্যে সংক্রমণ প্রতিরোধের যে বিষয়গুলি রয়েছে, অর্থাৎ যে জরুরি তথ্যগুলি রয়েছে সেগুলি নিয়েই আলোচনা করব। তো যদি চ্যানেলটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন। তো প্রথমত বলি যে প্রথম চেক আপে, অর্থাৎ বারো সপ্তাহের মধ্যে যে চেক আপ হয় সেই চেক আপে কী দেখা হয়? অনেকগুলি টেস্ট করা হয়, তার মধ্যে একটি থাকে hiv দেখা হয়, কিংবা syphilis টেস্ট করা হয়, কিংবা Hepatitis-B test করা হয়। কেন করা হয় সেটা নিয়ে আমরা জানব। তো গর্ভবতী মহিলার যদি hiv থাকে, syphilis বা হেপাটাইটিস বিতে আক্রান্ত হন তিনি, তাহলে কি হবে না সন্তানের মধ্যে সংক্রমণের সম্ভাবনা প্রবল থাকে। এই কারণে অবশ্যই টেস্টটি করে নিতে হবে। তাহলে ফার্স্ট চেক আপে আসছেন, বারো সপ্তাহের মধ্যেই যখন আসছেন, তাহলে এই টেস্টগুলো সে প্রাইভেটে করুন বা সরকারিতে যেখানেই যান এই টেস্টগুলো করে নেওয়া হয়। কারণ জানতে হবে যে মা hiv বা syphilis বা হেপাটাইটিস বিতে আক্রান্ত কিনা, নাহলে বাচ্চার মধ্যে হওয়ার চান্স থাকে। এটা গেল এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট কি? গর্ভবতী মহিলা ও তার সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত করতে প্রথম প্রাক প্রসব পরীক্ষাতেই hiv, syphilis এবং হেপাটাইটিস বি পরীক্ষা করানো হয়ে থাকে। তো hiv আর syphilis এই দুটো হচ্ছে কম্বো কিটের মাধ্যমে টেস্ট করা হয়ে থাকে। কম্বো কিটটা কি না একই কিটের মধ্যে দুটো টেস্ট হবে, hiv হবে, syphilis হবে। আর হচ্ছে এইচবি এসিজি টেস্ট, অর্থাৎ Hepatitis-B test করা হয়। তাহলে একটি আঙুলে একবারই প্রিক হবে এবং সেই প্রিকের মাধ্যমে দুটো টেস্টই করে নেওয়া হচ্ছে। তাহলে hiv syphilis একটা কম্বো কিটের মাধ্যমে আর হেপাটাইটিস বি একটা কিটের মাধ্যমে টেস্ট করা হয়। এবার তিন নম্বর, তিন নম্বরে কি বলছে না hiv, syphilis বা হেপাটাইটিস বি আক্রান্ত মায়ের চিকিৎসা করেও সন্তানকে প্রতিষেধক ওষুধ দিয়ে সন্তানের মধ্যে সংক্রমণ কমানো সম্ভব। তাহলে এটা খেয়াল রাখতে হবে। তাহলে আমি কেন টেস্ট করছি? তাহলে আমি যদি আগে ধরতে পেরে যাই যে প্রেগনেন্ট আছে মা, যে প্রথম চেক আপে বারো সপ্তাহের মধ্যে আমি জানতে পেরে গেলাম যে মা hiv সংক্রমিত মা, কিংবা হেপাটাইটিস বি সংক্রমিত, কিংবা syphilis সংক্রমিত, তাহলে মাকে আমি ওষুধ দেবো অ্যান্টিনেটাল পিরিয়ডে। এবং বাচ্চা জন্মানো, বাচ্চাও যদি ধরা যাক আক্রান্ত হয়েছে, তাহলে বাচ্চাও জন্মানোর পরে ওষুধ পাবে। তাহলে কি হবে ওষুধ পেলে? তাহলে হচ্ছে সংক্রমণ কি হবে, বেশি হওয়ার চান্স কম হবে। এরপরে আসছি যে এই চার নম্বর, এই রক্ত পরীক্ষার জন্য যে কোনো সরকারি হাসপাতাল বা উপস্বাস্থ্য কেন্দ্রে যোগাযোগ করুন। এইচআইভির ওষুধ বিনামূল্যে পাওয়ার জন্য নিকটবর্তী এআরটি কেন্দ্রে যোগাযোগ করুন। syphilis আক্রান্ত মহিলারা বিনামূল্যে সরকারি স্বাস্থ্যকেন্দ্র থেকে ওষুধ পাবেন। তাহলে এখন সুস্বাস্থ্য কেন্দ্র রয়েছে, মানে সাব সেন্টারগুলো এখন উন্নীত হয়েছে সুস্বাস্থ্য কেন্দ্রে, তো সেই সুস্বাস্থ্য কেন্দ্রে এই টেস্ট করার অপশন রয়েছে। অর্থাৎ যে এএনএম দিদি থাকেন সেই এএনএম দিদি এই টেস্টগুলো করে দেবেন, এই কিটগুলো ওনাদের কাছে যায়। আর কি যদি মনে করে যে বাড়ির পাশে আমার মেডিকেল কলেজ আছে, যদি মনে করেন যে আমার বাড়ির পাশে রুরাল হসপিটাল আছে, বিপিএসসি আছে, তো সেখানে পিপি ইউনিটগুলোতেও কিন্তু এই টেস্টটি হয়ে থাকে বিনামূল্যে, কোনো পয়সা লাগে না। আর কি যদি মনে করেন আমি প্রাইভেটে করাবো, তাহলে প্রাইভেটে গিয়েও করাতে পারেন এই টেস্টগুলো। এবং যদি আক্রান্ত হয় তাহলে সেগুলো আক্রান্ত, ধরা যাক hiv আক্রান্ত হয়েছে, তাহলে এটা তো কনফিডেন্সিয়াল, গোপনীয়তা রক্ষা করতে হয়, তাহলে আইসিটিসি সেন্টারে এটা এএনএম দিদি কিন্তু ওনাকে রেফার করে দেন। এটা স্ক্রিনিং টেস্ট, ওখানে আইসিটিসিতে গিয়ে আবার একবার কনফার্মেশান হওয়ার জন্য একটা টেস্ট হয়ে যাবে। ধরা যাক হেপাটাইটিস বি আক্রান্ত, তাহলে হেপাটাইটিস বি আক্রান্ত হলেও তার মেডিসিন রয়েছে, তাহলে তিনি তাকে রেফার করা হবে আবার রুরাল হসপিটালে এবং সেখান থেকে মেডিসিনের ব্যবস্থা করে দেওয়া হবে। আর এইচআইভির মেডিসিন এআরটি সেন্টারে পাওয়া যায়, তাহলে এআরটি সেন্টারে রেফার করা হবে, এআরটি সেন্টারে মেডিসিন খাবেন এবং আপনার হচ্ছে ফলো আপ হবে যে ওষুধগুলো ঠিকমতো খাচ্ছেন কিনা, আপনি ভালো আছেন কিনা। তাহলে এটাই একটি জরুরি তথ্য। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।